Hi guys, welcome back to my channel vlogger Sima Roy. আমি সীমা, নতুন আরেকটা ব্লগে বন্ধুদের অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। বন্ধুরা, আজ হচ্ছে মনসা পুজো। তো দেখো সকাল সকাল উঠে বাড়ি ঘর দোর পরিষ্কার করতে লেগে গেছি। আর সকালে উঠেই তাকে জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। তারপরে দেখো সমস্ত কাজকর্মগুলো করে নিচ্ছি। মন্দিরও পরিষ্কার হয়ে গিয়েছে, থালাবাটিগুলোও মেজে নিয়েছি। এখন কিছু ফুল উঠিয়ে এনেছি। আর দেখো সূর্য সোনা উঠে গেছে, সাইকেলটা কোথায় ফেলে রেখেছে। আর বন্ধুরা, শুরুতেই একটি কথা মনে করিয়ে দেই, মানে যে কথাটা মনে করিয়ে দেই, তো বন্ধুরা প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করি ব্লগটা একটু হলেও ভালো লাগবে। আর বন্ধুরা, এখন বাজে সাড়ে আটটার মতো। আমার স্নান দান পুজো পার্বণ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। তো তাই তোমাদের সকাল সকাল ঠাকুরটা একটু দর্শন করাতে চলে এলাম। দেখো আমার পুজো পার্বণ একদম কমপ্লিট। আর আজ না দেখো এই যে আমাদের অষ্টনাগ পুজো, মনসা পুজো, আমাদের এখানে এই অষ্টনাগ পুজোটাই করে ঘরে ঘরে। তো আমিও করেছি, খুব সাদামাটা, শুধু দুধ কলা নৈবেদ্য আর ফল বাতাসা। তো দেখো মনসা ঠাকুর এইটুকুতেই সন্তুষ্ট, তো পুজোটা হয়ে গিয়েছে। আর এখন চলে আসছি ঘরে, রান্না করতে হবে। তো বেবিরা দেখো খাওয়া দাওয়ায় ব্যস্ত, কে কী করবে বুঝতে পারছে না।
বন্ধুরা এখন বাজে সকাল দশটার মতো বাজে। সো ফ্রেন্ডস গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ড। আর ব্লগটা তো শুরু করা হয়েছে সকাল থেকে, তোমরা দেখেছো। তো আর ওই যে তোমরা উলোজোগা শুনতে পাচ্ছ, ভাস্তি পুজো করছে, মনসা পুজো আজ। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালোই লাগবে। তো আমার তো পুজো পার্বণ হয়ে গিয়েছে, স্নান দান সমস্ত কিছুই কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর সিঁদুর পরেছি একটু চওড়া করেই পুজো করলাম তো। আর ওকে বন্ধুরা সঙ্গে থাকে, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালোই লাগবে। তো চলো বন্ধুরা এখন কিচেনে কী রান্না করছি সেটা একটু শেয়ার করব।
বন্ধুরা দেখো কিচেনে চলে আসছি, আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি।
আর ব্যাক ক্যামেরায় দেখে নাও কী কী রান্না করছি। রান্না করব কাঁচকলা আলু ডাঁটা দিয়ে এক মাছের সবজি করব, এভাবে কেটে নিয়েছি। করব শাক, আর দেখো গতকালের মাছ আছে, এই মাছগুলো দিয়েই করে নেব।
একদম হালকা পাতলা সবজি, মানে একদম জিরে বাটা আদা বাটা দিয়ে সবজিটা করে নিলাম। আর তেল ঝাল মশলা কি বলবো। আর দেখো বন্ধুরা, এদিকে আমি আরেকটি সবজি করে নেবো, এর জন্য রসুন আর কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তো শাকগুলো ভেজে নিয়ে ফিরে আসছি।
খেতে বসে গিয়েছে বন্ধুরা। কাসন্দ দিয়ে শাক কে কে খেতে ভালোবাসো? আমি তো আজকে কাসন্দ দিয়ে মানে যে কোনো শাক কাসন্দ দিয়ে খেতে আমার বেশ।
আর দেখো বন্ধুরা, আমি তো একা একাই বসে খাচ্ছি, সবারই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। জানো এই আমাকে না বেশিরভাগ একা একাই বসে খেতে হয়, আর সবার সাথে বসে খাওয়ার সময় সুযোগ হয় না, কি করা যাবে।
বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে এগারোটার মতো বাজে, আর মাত্রই খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আজ একটু লেট হয়ে গিয়েছে, পূজা পার্বণ করলাম তো। তো দেখো খাওয়া দাওয়া মাত্র কমপ্লিট হলো। আর ওর পাপা দেখো আবারও কি নিয়ে চলে আসছে, মানে দুপুরে রান্নার জন্য মাম নিয়ে আসছে। ব্যাক ক্যামেরায় দেখাই।
মাছ পেয়েছে বলে এই মাছগুলো নিয়ে আসছে। আমাদের এখানে সেরকম তো লোকাল মাছ পাওয়া যায় না, তাই চোখের সামনে পড়লো তাই নিয়ে আসলো। কই এখনও জ্যান্তই আছে, কই ট্যাংরা, মানে সব ধরনের মাছ, তাই নিয়ে আস।
ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো।
শুভ, তোর মাছ পড়ছে।
তো মাছটা কেটে ফিরে আসি আবার, উঠিয়ে রাখ।
তো মাছগুলো কাটা ধোয়া পরিষ্কার হয়ে গিয়েছে, এখন একটু ভেজে রাখবো। না ভেজে রাখলে নষ্ট হয়ে যাবে, কারণ আমাদের তো আর ফ্রিজ নেই যে ফ্রিজে রাখবো।
এখন বিকেল চার এখন বিকেল চারটা, আর অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম, কারণ রান্নাবান্না খাওয়া দাওয়ার পর আর তোমাদের সাথে দেখা করা হয়নি, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু দেখা করি। আর জানো দুপুরের খাবার এখনও খাওয়া হয়নি, তো এখন যাবো কিচেনে। সো বন্ধুরা চলো কিচেনে, মানে সকালে যা রান্না করেছি সেটাই খেতে হবে।
চলো বন্ধুরা। আর দেখো লাঞ্চ করতে চলে এসে গেছি কিচেনে। তো সকালে এগুলি রান্না হয়েছে, তো এগুলো দিয়েই এখন খেতে হবে, শাক ভাজা আর মাছের ঝোল। তো খেয়ে দিয়ে ফিরে আসি। আর বন্ধুরা এখন বাজে বিকেল সাড়ে চারটে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তারপর বিকেলে যে গ্রামের মহিলাদের কাজকর্ম থাকে সেগুলোই না বন্ধুরা একে একে করে নিচ্ছি। বন্ধুরা তোমাদের তো একটি কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, এই পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, হয়তো বন্ধুরা তোমরা একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ বন্ধুরা তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাদের ভিডিওটা আরও কিছু ভিউয়ারদের কাছে পৌঁছতে সাহায্য করে। আর আগের থেকে যারা এই কাজটা করে রেখেছে তোমাদের অসংখ্য ভালোবাসা। তো তোমরা এভাবে পাশে থেকে এভাবেই সাপোর্ট করো।
একজন গ্রামের মহিলা হয়ে স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখা তো আর অন্যায় নয়, একজন ইউটিউবার হব। কিন্তু বন্ধুরা কি জানি বুঝতে পারছি না কী ফল্ট আছে, কিন্তু জানো দেড় বছর হয়ে গেলো আম চ্যানেলটার কোনো গ্রোথ নেই, কি কী করব বুঝতে পারছি না। তবুও কষ্ট করে চালিয়ে যাচ্ছি দুই বেবিকে নিয়ে আমার daily vlog দিচ্ছি, কিন্তু বন্ধুরা সেরকম কোনো রেসপন্স নেই। জানি না এর ভবিষ্যৎ কী। কথায় বলে না, যার মাথায় তেল আছে তার মাথাতে তেল দিতে চায়, সেরকম অবস্থা। আমরা গরিব ইউটিউবার বলে আমাদের কেউ বেশি বেশি সাপোর্ট করে না, শেয়ার করে না, কিন্তু যাদের আছে অঢেল আছে তারাও কিন্তু ইউটিউবার যেমন তেমন ভিডিও দিচ্ছে তবুও ভাইরাল হয়ে যাচ্ছে বন্ধুরা। হয়তো ঈশ্বরও বেছে বেছে মানে যাদের আছে আছে তাদের ঘরেই হয়তো ঈশ্বর যাচ্ছে। অনেক কথাই বলে ফেললাম বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। কিন্তু চ্যানেলটার বয়স জানো বন্ধুরা দেড় বছর হয়ে গেল, এখনও মনিটাইজ অন করতে পারলাম না বন্ধুরা। তো দেখি এর পিছনে আছি, লেগে থাকবো, চালিয়ে যাব বন্ধুরা। তো বন্ধুরা অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করো না প্লিজ বন্ধুরা, তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো। বন্ধুরা এ পাশে চলে আসি, দেখো আমি যে আম গাছটা লাগিয়েছি নতুন পাতা গজিয়েছে, তাই জঙ্গলগুলো মানে আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর আর এপাশে আসছি, কাউকে কিছু খড় দিলাম কিন্তু ভয়েসটা দিলাম না, কারণ আজ মনসা পুজো তো চারিদিকে বক্স বাজছে, তো তাই একটু শুধু ক্যামেরা করে নিলাম। আর চারিদিকে একটু গ্রামের পরিবেশটি একটু মানে একটু মাঠঘাটের ছবি তুলে ধরলাম। দেখো বন্ধুরা চারিদিকে প্রকৃতি নিজেকে কত সুন্দর সাজিয়ে নিয়েছে, সবুজে সবুজ দেখলে চোখ জুড়িয়ে যায়, তাই না বলো বন্ধুরা? ওকে বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই রাখছি।